কনগ্রাচুলেশন দিলশাদ খানম ব্লগ আপুকে। আপুর হচ্ছে আজকে 100K followers হয়ে গেছে এবং আপু কিন্তু অল্প অল্প করে একটু একটু করে এগিয়ে গিয়েছে এবং আপুর ভিডিওগুলো অনেক ভালো লাগে, কারণ আপুর ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। আপনারা দেখবেন আপু কিন্তু খুব সিম্পলি ভিডিও তৈরি করে এবং তার যে সিম্পলি ভিডিও তৈরি করা প্লাস হচ্ছে সিম্পলি ভাবে কথা বলা, অনেক সুন্দর করে বুঝিয়ে দেওয়া, এটা আমি আপুর মধ্যে দেখছি। এবং ঘরে বসে কিভাবে একটা মেয়ে স্বাবলম্বী হতে পারে এটা আপুকে না দেখে বোঝানো মানে বোঝা মুশকিল ছিল আর কি। আপু প্রত্যেকটা পেজে দেখবেন আপুর নিজের করা ভিডিও প্লাস নিজের ফেস দেখে তারপর ভিডিও দেয় এবং প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু টিপস এবং ট্রিক্স থাকে, যেটা যারা নতুন ইউজার তাদের অনেক হেল্প হবে। এবং আপু কিন্তু সবাইকে ইন্সপায়ারেশন কথাবার্তা অনেক ভালোভাবে বোঝায়।